আপনাদের আমরা সরে আসেন, সরেন তো, আসলে নেমে যান, আমি লাইভে আছি। আপনারা দেখতে পাচ্ছেন যে একেবারে এই যে সভাস্থল, যেখানে অস্থায়ী মঞ্চ করে ছাত্র শিবিরের এবং ডাকসু সহ অন্যান্য রাজনীতিক তারা কিন্তু স্লোগান দিচ্ছে এবং তারা কিন্তু বিভিন্ন স্লোগানে এখানে মুখরিত করেছে। সেই সাথে সাথে তাদের যে মূল যে চাওয়া, সেই চাওয়াই কিন্তু তারা এই বিভিন্ন বক্তব্যের মাধ্যমে তুলে ধরছে। এবং সর্বশেষ যেটি চাওয়া সেটি হলো যে হাদির যারা হত্যাকাণ্ডের সাথে ছিল তাদের দ্রুত বিচারের আওতায় আনা, এখানে আধিপত্যবাদী বা যত ধরনের অন্যান্য যে ষড়যন্ত্র, সেই ষড়যন্ত্র যাতে রুখে দেওয়া যায় সেই জায়গা থেকেই কিন্তু তারা নানা ধরনের স্লোগান আমরা দেখতে পাচ্ছি। এখানে ডাকসুর যারা নেতৃবৃন্দ রয়েছে তাদের সাথে কিন্তু তাদের কথাগুলো আমরা শুনছি।
এই হাদির মাধ্যমে বাংলাদেশের পরবর্তী পথ আমরা সঠিকভাবে বাস্তবায়নের রাস্তা উন্মোচন করতে হবে।
আপু,
আপনারা জানেন, চব্বিশের অভ্যুত্থান যখন হয়েছে, আমরা অভ্যুত্থান করেছি একটি সুন্দর বাংলাদেশের লক্ষ্যে।
আচ্ছা আমাকে দশ মিনিট সময় দেন, আমি আসতেছি, দশ পনেরো মিনিট পরে আসতেছি।
ভাই এখানে জায়গা নাই তো ভাই, প্লিজ প্লিজ ভাই,
আচ্ছা পঁয়ত্রিশ।
বাংলাদেশ কিন্তু আশার বাংলাদেশ আমরা পাচ্ছি না।
ভাই এখানে জায়গা নাই।
এরকম
এই ভাই কোথায়, ভাই কোথায়, কোথায়? হ্যাঁ
মানুষের জন্য, যারা মানুষের জন্য কাজ করবে। আপনারা জানেন, দীর্ঘ পঞ্চাশ থেকে পনেরো বছর আমাদের দেশ স্বাধীন হয়েছে, কিন্তু আজ পর্যন্ত মানুষের জন্য কাজ করা ব্যক্তি আমরা পাই না। অতএব স্পষ্ট কথা, স্পষ্ট কথা, আজকে এই ময়দান থেকে বলতে চাই, আজকে এই জমিন থেকে বলতে চাই, আগামী বাংলাদেশ যারা মানুষের জন্য, দেশের জন্য কাজ করবে, তারা এই দায়িত্বই জানে। ঠিক কিনা? এক হাদি, এক হাদি,
আমরা এখানে কিন্তু যে ডাকসুর যে ভিপি জিএস তাদেরও দেখতে পাচ্ছি, তারা এখানে বিভিন্ন যে যে আমরা আমরা একটু আমরা আমরা দেখতে পাচ্ছি ডাকসুর যে নেতা তারা কিন্তু এখানে যে অস্থায়ী মঞ্চ করেছে, সেই মঞ্চ করে কিন্তু তারা এখানে বিভিন্ন স্লোগানে মুখরিত করেছে এবং তারা তাদের যে দাবি সেই দাবিগুলো থেকে
শহীদ ওসমান হাদি কালচারাল ফ্যাসিজমের বিরুদ্ধে, বিরুদ্ধে এই শাহবাগ চত্বরকে তার নয় সংগ্রামের প্লেস হিসাবে নির্ধারণ করেছে। এজন্য আমরা বলতে চাই, এই শাহবাগ চত্বরকে ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে, কালচারাল ফ্যাসিজমের বিরুদ্ধে শহীদ ওসমান হাদি চত্বর হিসাবে ঘোষণা করতে হবে। রাষ্ট্রীয় সকল ফাংশনে, রাষ্ট্রের সকল বক্তব্যে এই শাহবাগ চত্বরকে ওসমান হাদি চত্বর হিসেবে বিবেচনা করতে হবে। এই আমার ভাইয়ের রক্ত, শহীদ হাদির রক্ত, এই বিপদে দেব না। এই আমার ভাইয়ের রক্ত, এই আমার ভাইয়ের রক্ত, এই দিল্লি না ঢাকা, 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 এই আমার ভাইয়ের রক্ত, এই বিপদে দেব না। এই শহীদ হাদির রক্ত, এই বিপদে দেব না। শহীদ হাদির রক্ত, এই বিপদে দেব না। এই শহীদ হাদির রক্ত, এই বিপদে দেব না।
শুনতে পাচ্ছেন?
এই ভারতীয় আগ্রাসন, এই লোকের
শুনতে পাচ্ছেন?
আমরা সকলেই জানি উনিশশো একাত্তর সালে বাংলাদেশ স্বাধীন হয়েছে, কিন্তু স্বাধীনতার চুয়ান্ন বছরেও এই বাঙালি জাতি কাঙ্ক্ষিত মুক্তির স্বাদ অর্জন করতে পারে নাই। তার একমাত্র কারণ ছিল এদেশে যারাই ক্ষমতা এসেছে তারা বিদেশি শক্তিদের পা টেনে ক্ষমতা এসেছে, যার কারণে সেই ক্ষমতাসীন সরকারগুলো বাংলাদেশের জনগণের কথা চিন্তা না করে বিদেশি প্রভুদের কথা চিন্তা করেছে। আমরা হুঁশিয়ার করে বলে দিতে চাই, সামনে যারাই ক্ষমতা আসবেন তারা যদি ভারত
জাহিদ ভাই কথা বলেন, জাহিদ ভাই কথা বলেন, আপনার ফোন মিউট। জাহিদ ভাই কথা বলেন, মিউট মিউট অন করে কথা বলেন। আমরা দেখতে পাচ্ছি যে একেবারে যারা এখানে অবস্থান করছে তারা কিন্তু বিভিন্ন স্লোগানে বা তাদের যে
এই বাংলাদেশের জনগণ
আবার একটু পরে ঢুকবো। আবার এখন টানলে আপনি আবার ঢুকবেন না?
ধৈর্য কি আমাদের আছে? আমাদের ধৈর্য আছে? বিচার দেখছে। সুতরাং সবাই জায়গা নিয়ে বসে যান। সবাই জায়গা নিয়ে বসে যান। আমাদেরকে বসতে হবে, অবস্থান নিতে হবে। হাদির খুনিকে না দেওয়া পর্যন্ত শাহবাগ ছাড়া যাবে না। সুতরাং সবাই জায়গা নিয়ে বসে যান, জায়গা নিয়ে বসে যান। আমাদেরকে বসতে হবে, রাখতে হবে। ব্যারিকেড সরিয়ে দেন, ব্যারিকেডগুলো সরিয়ে দেন, ব্যারিকেডগুলো সরিয়ে দেন, ব্যারিকেডগুলো সরিয়ে আমরা বসে যাই, ব্যারিকেডগুলো সরিয়ে বসে যাই। হ্যাঁ, স্লোগানকে হবে। এই সুবিধা খানা আছে বলে আমাদের ভাই হাদির সুশীল না, আমরা সুশীল হবে না, সুশীলদের সামনে হবে। একটা একটা লিখে ধর, একটা একটা লিখে ধর, একটা একটা লিখে ধর, দয়া দয়া জেলে ধর, লিখে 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 ধর,  Bangla Edition.
যুগে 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 আমরা সবাই
আপনারা দেখছেন যে এখানে আমরা সবাই হাদি হব, যুগে যুগে লড়ে যাব, এমন স্লোগানে কিন্তু তারা এখানে মুখরিত করেছে এবং বিভিন্ন স্লোগান কিন্তু একের পর এক যারা ছাত্র নেতা, যারা ডাকসুর রয়েছে তাদের আমরা দিতে শুনছি।
না বাংলাদেশ,
এবং এই যে ভারত না বাংলাদেশ, দিল্লি না ঢাকা,
বাংলাদেশ। মোদিকে শুনিয়ে দাও, গোলামি নাই আজাদে, গোলামি নাই আজাদে।
এই ধরনের গোলামি না আজাদি।
তোমরা কি চাও? তোমরা কি চাও? আমরা কি চাই? তোমরা কি চাও? আমরা কি চাই? হাদি কি চাই? তোমরা কি চাও? আমরা কি চাই?
আপনারা দেখতে পাচ্ছেন যে এখন আমরা রয়েছে একেবারে শাহবাগ মোড়ে, যেখানে কিন্তু হাদিকে হাদির যে
তোমরা কি চাও? আমরা কি চাই? হাদি কি চাই?
মারা গেছেন সেইখান থেকে কিন্তু তারা একেবারে স্লোগানে।
অ্যাকশন টু অ্যাকশন, ওসমান হাদির অ্যাকশন, শহীদ হাদির অ্যাকশন, আমাদের অ্যাকশন। সুশীল লীগের বিরুদ্ধে, সুশীল লীগের বিরুদ্ধে, ভারতের বিরুদ্ধে, নরেন্দ্র মোদীর বিরুদ্ধে আমাদের অ্যাকশন। চালো রে চালো, চালো রে চালো, চালো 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 চালো, আগুন জ্বালো, আগুন জ্বালো, খুনিদের গদিতে আগুন জ্বালো একসাথে, খুনিদের গদিতে আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। লড়াই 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 চাই, লড়াই হবে তো, লড়াই কি হবে? হাদির খুনিদের বিরুদ্ধে লড়াই কি হবে? দিল্লির বিরুদ্ধে লড়াই কি হবে? ও লড়াই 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 চাই, এই লড়াই করে বাঁচতে হবে। লড়াই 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 চাই, এই লড়াইয়ে জিতবে কারা? শহীদ হাদির সৈনিকেরা, শহীদ হাদির সৈনিকেরা। এই লড়াইয়ে জিতবে কারা? প্রিয় ভাইরা, শহীদেরা মরে না, আমাদের ভাই হাদি মরে নাই, আমাদের ভাই হাদি মরে নাই, শহীদ হয়েছে। আমরা আজকে এক হাদির রক্ত থেকে লক্ষ হাদি জন্ম নিয়েছি ইনশাআল্লাহ। ও এক হাদির লোকান্তর, লক্ষ হাতির লড়াই করো, ঘরে ঘরে না লড়াই করে, ঘরে থাকার সময় নাই। সময় কি আছে? ঘরে থাকার সময় কি আছে? লড়াই কি হবে? এক হাতির লোকান্তর, লক্ষ হাদির লড়াই করো, এক হাদির লোকাম করো, লক্ষ হাদির লড়াই করো। ভারতীয় আগ্রাসন ভেঙে দাও, ঘুরিয়ে দাও। ভারতীয় আগ্রাসন, নরেন্দ্র মোদীর কালো হাত, কসাই মোদীর কালো হাত, কসাই মোদীর কালো হাত, দিল্লি দাসের কালো হাত, দিল্লি দাসের কালো হাত। রে ভাইরা, দিল্লি যাদের মামার বাড়ি, তাদের ঠিকানা কি বাংলাদেশে হবে? দিল্লি যাদের মামার বাড়ি, বাংলা ছাড়ো তাড়াতাড়ি। দিল্লি যাদের মামার বাড়ি, বাংলা ছাড়ো তাড়াতাড়ি। শহীদ হাদির বাংলায় দিল্লি লীগের ঠাঁই নাই। শহীদ হাদির বাংলায় দিল্লি লীগের ঠাঁই নাই। রে ভাইরা, আওয়ামী লীগ কোনো বাংলাদেশের দল না, এটা দিল্লির দল, দিল্লির। সেই দিল্লির ঠাঁই বাংলাদেশে হবে না। শহীদ হাদির বাংলায় দিল্লি লীগের ঠাঁই নাই। শহীদ হাদির বাংলায় দিল্লি লীগের ঠাঁই নাই। দিল্লি লীগ পাবো সেখানে, ধোলাই হবে সেখানে। লীগ পাবো সেখানে, ধোলাই হবে সেখানে। লীগ পাবো সেখানে, একটা একটা লীগ দল গইরা গইরা ধোলাই লীগ দল, লীগ দল, জোরে বলো লীগ দল, কালি হবে লীগ দল, কালি হবে লীগ দল, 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 লীগ ধর, লীগ ধর, লীগ ধর, লীগ ধর, ধোলাই কর, লীগ ধর, লীগ পাবো যেখানে, ধোলাই হবে সেখানে।
দেখি ভাই, ভাই একটু
লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, লড়াই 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 চাই। ভাইরা, ওসমান হাদি রক্ত দিয়ে প্রমাণ করে গেছে লড়াইয়ের বিকল্প নাই। লড়াই কে হবে? ভারত লীগের বিরুদ্ধে লড়াই কে হবে? লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যারা রয়েছে।
আমরা আহ্বান জানাচ্ছি আজকে সকল দেশপ্রেমিক ইমানদার মানুষের আহ্বান জানাচ্ছি, পাঁচটা বিষয়ে আমরা ঐক্যবদ্ধ হব। আমরা বিরুদ্ধে অবস্থান নেব, আমরা সন্ত্রাসীদের বিরুদ্ধে অবস্থান নেব, আমরা চাঁদাবাজদের বিরুদ্ধে অবস্থান নেব, আমরা দখলবাজদের বিরুদ্ধে অবস্থান নেব।